ধর্মীয় শিক্ষক ইমরান সাফওয়ান।
ربنا آتنا في.
মধ্যে সংযোজন করা হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও তার সার্বিক পরিকল্পনার মধ্যে শিশুদেরকে গুরুত্ব দিয়ে বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করছেন এবং তার সরকারের আমলেই বলা চলে যে অটিজম এবং এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বিষয়টি, যাদেরকে আমরা ডিফারেন্টলি এবলড বলতে পারি বা যে শিশুদের স্পেশাল কেয়ার প্রয়োজন, তাদের বিষয়টি আমাদের মাঝে আজকে অনেক বেশি প্রাধান্য এবং গুরুত্বের সাথে বিবেচিত হচ্ছে।